আমাদের মেয়েদের কোনো শরীর খারাপ হতে নেই। কারণ জানো তো, মেয়েদের শরীর খারাপ হলেই মাথায় বাজ পড়ে যাবে। তো কী হচ্ছে, যখনই শরীর খারাপ হবে, যদি তুমি শরীর খারাপ হয়েছে তো কথা নেই, তোমার সকাল থেকে রাত পর্যন্ত তোমাকে ডিউটি করেই যেতে হবে, ডিউটি করেই যেতে হবে। কিন্তু যদি কিনা তুমি কোনো কারণে তোমার কিছু শরীর খারাপ হয়েছে আর সেই কারণে তুমি যদি শুয়ে পড়েছো, তাহলে তোমার একদম মাথার রামায়ণ কাণ্ড হয়ে মাথায় বাজ পড়বে। কারণ কি জানো তো, তুমি করে যাও কাজ, কাজ করে যাও, কাজ করে যাও, তাহলে ঠিক আছে। আর যদি কোনো কারণে তুমি ওই যে শুয়ে পড়লাম বললাম না, তো আমার মতন সবারই একই কন্ডিশন হবে নিশ্চয়ই। তো সবার কথা বলবো না, দুই একজন ব্যতিক্রম হতে পারে। তো এবারে তোমার যদি খুব বাড়াবাড়ি শরীর খারাপ হয় তাহলেই বলবে চলে যাও বাপের বাড়ি, তোমার সোজা পথ আছে, সোজা চলে যাও বাপের বাড়ি, ওখান থেকেই তুমি ঠিকঠাক করে তারপরে তুমি আসো। তো তারপরে তোমার যদি খুবই ধরো মানে পায়ে ব্যথা কিংবা হাতে ব্যথা কিংবা কোমরে ব্যথা এই সব হয়েছে, তাহলেই বলবে নিশ্চয়ই বা ওই আগে কিছু করেছে বাপের বাড়িতে, সে এইগুলো এখন দিচ্ছে, মানে এরকমই বলবে, মানে ওখান থেকে সারিয়ে আসোনি, এখানে এসেছো, এখন এগুলো দেখা দিয়েছে। তো এইটা হচ্ছে ফাইনালি। তারপরে তো ধরো তোমার খুব মানে বড় একটা মানে কি বলবো, কয়েকদিন 3-4 দিন হয়ে গেল শরীর খারাপ, সারছে না, সারছে না। তারপরে তুমি ডক্টরের কাছে গেলে, তো যদি কিনা গিয়ে রিপোর্টটা যদি ভালো আসে তাহলে তো হয়েই গেল, আর কোনো কথাই হবে না। কেন বলো তো? রিপোর্টে ভালো আসছে মানেই বলবে ওই বলেছিলাম কিছু হয়নি, আগে থেকেই বলেছিলাম কিছু হয়নি, রিপোর্ট পুরো পরিষ্কার ভালো। তখন বলবে এতগুলো টাকা আমার পুরো এক বেকার বেকার জলে চলে গেল, নষ্ট হয়ে গেল। তাহলে রিপোর্টে খারাপ আসতে হবে, তুমি তোমার বড় রোগ হতে হবে, তাহলেই বিশ্বাস করবে যে তোমার শরীর খারাপ হয়েছিল। আর নাহলে কী বলবো বলতো, শরীর খারাপ হলো তোমায় কী বলবে, তোমাকে কিছু করতে হবে না, কিন্তু কাজটা তোমার জন্যে পড়ে থাকবে। কারণ সে কাজটা সে করবে না, কারণ তোমাকেই করতে হবে। তাহলে শরীর ভালো হোক আর খারাপ হোক, আমার কাজ আমাকেই করতে হবে। তো শুধু মুখেই দেখাবে যে তোমাকে কোনো কাজ করতে হবে না, আর কথায় কথায় বলবে যাও শরীর খারাপ হয়েছে তো বাপের বাড়ি চলে যাও। মানে শরীর খারাপ হোক আর ভালোই হোক, তোমাকে সকাল থেকে তুমি যতক্ষণ ঘুমাচ্ছ না ততক্ষণই তোমাকে ডিউটি করে যেতে হবে, তাহলে তুমি ভালো শরীর, তাহলে কোনো কথা হবে না, চুপ করে থাকো, তাহলেই তোমার স্বামী একদম তোমাকে মাথায় তুলে নিয়ে নাচবে, তাহলে আর কিছুই বলবে না। তো তারপরে তোমাকে আবার বলি, মানে ওই যাই হোক না কেন তোমার ওই সকালে রান্না, মানে শরীর খারাপ হোক রান্না তোমাকে করতে হবে, তোমার হাতে ব্যথা পায়ে ব্যথা তোমাকেই ঠিক করতে হবে, তোমাকে কিছু করে দেবে না। কিন্তু তোমার বরের যদি তোমার পায়ে ব্যথা হয়, হাতে ব্যথা হয়, তাকে ডলে দিতে হবে, সব করে দিতে পারলেই ভালো, না হলে ভালো না। মানে বলবে যন্ত্রণা হচ্ছে, হ্যানা হচ্ছে ত্যানা হচ্ছে, কিছুই করে দিচ্ছে না, দেখছে না, কী বলো তো, তোমারটা বুঝবে না সে। তোমার কিছু একমাত্র হলে একটাই পরিষ্কার কথা, সোজা রাস্তা বাপের বাড়ি যাও, ওখান থেকেই ঠিকঠাক করে নিয়ে চলে এসো। তো জানি না আর কি কারোর কীরকম হয়। তো এটা হচ্ছে বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রেই এটা মানে নিয়মটা, শরীর খারাপ একদম হওয়া উচিতই নয়, শরীর খারাপ হতে হবে না, শরীর খারাপ হোক আর যা হোক তোমাকে 12 ঘন্টা ডিউটি, মানে 12 ঘন্টার জায়গায় 24 ঘন্টা ডিউটি দিলেই ভালো হয়। সবাই অফিসিয়ালি 8 ঘন্টা ডিউটি করে, তো আমাদের 12 ঘন্টা, তো 12 ঘন্টার জায়গায় 24 ঘন্টা হলেই মনে হয় বেটার, সব থেকে ভালো। মানে অফিসে একটা নিয়ম আছে, তুমি অফিসে যাও, 8 ঘন্টা ডিউটি করো, মানে ঠিক টাইমে তোমাকে অ্যাটেন্ড করতে হবে, ডিউটির টাইমটা হয়ে গেলে তোমাকে ঠিক টাইমেই আবার তোমাকে ছুটি দেবে, সেই টাইমে তুমি কি বাড়ি আসবে। কিন্তু ওটা অফিসের নিয়ম তো একটা আছে। কিন্তু আমাদের যারা হাউস ওয়াইফ, আমরা যারা হোম মেকার, তাদের কী হবে কী বলো তো, ডিউটি শেষ নেই, মানে সেই সকাল থেকে শুরু করো আর যতক্ষণ না তুমি ঘুমাচ্ছ, না ঘুমালেই ভালো হয়, মনে হচ্ছে না ঘুমালেই ভালো হয়, তখনও মনে হয় না ঘুমিয়ে জেগে থেকে কাজ করে গেলেই ভালো হয়। কাজের শেষ নেই, যত করে যাবে ততই ভালো। তো এই হচ্ছে ব্যাপার। আর শরীর খারাপ হলে তো কোনো কথাই হবে না, আমি বললাম প্রথমে, শরীর যেন একদমই কখনোই খারাপ না হয়। শরীর খারাপ হয়েছে তো তাহলেই হয়েছে জ্বালা। তাই তো সবসময় শরীরটাকেই ভালো রাখতে হবে, তোমার যাই হোক না কেন তোমাকে শরীর ভালোর অভিনয় করেই যেতে হবে। মানে খারাপ যদি হয়েছে, শুয়ে যদি পড়েছো, তাহলেই বলবে ওই নাটক করছে, বলবেই বলবে, একদম অভিনয় করছে বলবে। মানে শরীর খারাপ হতে নেই, মেয়েদের একদম শরীর খারাপ হতে নেই, শরীর খারাপ হলেই সমস্যা। সব সময় মানে সবার কি সব সময় কি সুস্থ থাকে? মেয়েদের, মায়েদেরও, মানে সবারই, প্রত্যেক মানুষের রক্ত মাংস দিয়ে তৈরি শরীর, শরীর খারাপ হয়। যেমন আজকের দিনটাই আমারই আজকে খুবই শরীর খারাপ, মানে সবসময় ঘুম ঘুম পাচ্ছে, কেমন একটা অসুস্থ হচ্ছে, হাই উঠছে, ঘুমিয়েছি তবুও কেমন একটা মানে অলসতা আসছে, কেমন একটা শরীরের মধ্যে ভালোই লাগছে না। তবু কিছু করার নেই, যার কাজ আমার কাজ আমাকে করতে হবে। হয়তো একটু পরে যেটা আমার টাইমে ছিল সেটা একটু পিছিয়ে 1 ঘন্টা পরে করছি কিংবা 2 ঘন্টা পরে করছি, কিন্তু করছি, করতে হবে, কিছু করার নেই, আমার কাজ আমাকেই করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। মেয়েদের সবসময় শরীর সুস্থ থাকতে হবে, শরীর ভালো রাখতে হবে। শরীর খারাপ হলে তো কথাই হবে না। শরীর যেন কখনোই খারাপ না হয়, খারাপ হলেও তোমাকে ভালো থাকতে হবে। তো আমার এই কথার সাথে কার কার কথা যুক্তি মিলেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর অনেক অনেক করে শেয়ার করে দিও। তো নেক্সট তোমাদের সাথে দেখা আছে অন্যরকম ভিডিওর সাথে। তো ভালো থেকো তোমরা, টাটা, গুড নাইট, জয় রাধে মা।